অত্র এলাকায় মৃত্যুর পর চার দিন খাওয়ার ব্যবস্থা করা হয়, এর বৈধতা কি? চার দিন মানে মৃত ব্যক্তির পরিবার পরিজনকে খাওয়ানো হয়, তাই না? নাকি ও মৃতের জন্য পাবলিককে খাওয়ানো হয়? তাহলে তো কাজ হয়ে গেছে, আর তো আর কিছু লাগে না। মাইয়েতের কবর আযাবের জন্য আর কিছু লাগবে না, একটা পয়েন্টে এনাফ। খাওয়াইছেন, তার মানে সাথে সাথে ওনার কবরের আযাব শুরু হয়ে গেছে, যে তুই তোর জন্য যে খাওয়াইলো নিষেধ করছিস কিনা ক, এটা নিষেধ করে মারা গেছিস, যদি মারা না যায় আর আপনি খাওয়াইলেন, সাথে সাথে কবরে আযাব আরম্ভ হবে। আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি, সহিহ বুখারী জানাজা অধ্যায়ের হাদিস। মাইয়িতকে আযাব দেয়া হবে যদি তার জিন্দা ওয়ারিসরা তার জন্য নিয়াহাত অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান, তিন দিন চার দিন চল্লিশা এটা সেটা যেই কোনো যে আবত আয়োজন যদি করে, এটা নিয়াহাত অনুষ্ঠান, এটা করলেই কবরে আযাব আরম্ভ হবে। কি ভাগ্যের পরিহাস, বাংলাদেশে এটার নাম দিছে ইসালে সওয়াব, এটা হলো ইসালে আযাব। এটা কি? ইসালে আযাব, ইসালে গজব, এটার নাম দিছে ইসালে সওয়াব। ভুল তথ্য। হাদিস বলছে ইউআযাবু, তুমি নিয়াহাত অনুষ্ঠান করো, তোমার মাইয়েতের আযাব আরম্ভ হবে, এটা করো না। মৃত্যু প্রায় ব্যক্তির সামনে বসে খতম করা হয়, এর বৈধতা আছে কি? না, এই খতমেরও বৈধতা নাই। মুমূর্ষু রোগীর সামনে মাঝে মধ্যে তাকে কালেমায়ে তাইয়্যিবা লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত ব্যক্তিকে, মুমূর্ষু মৃত্যুপথ যাত্রীকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করা যায় অবস্থা বুঝে, কিন্তু ওখানে বসে কোরআন পড়ার কোনো সুন্নাহ নেই, এটা কোনো হাদিসে আসে নাই।